আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে আসার জন্য যেসব ভাইয়েরা 5 স্টার হোটেলের ভিসার জন্য পাসপোর্ট জমা দিছেন বা দালালেরা আপনাদের হোটেলের ভিসা বলে পাসপোর্ট জমা নিছে, আজকে ভিডিওটা মূলত ওইসব ভাইদের জন্য। বর্তমানে সাইপ্রাসের হোটেলে ভিসা হইতেছে নাকি, হোটেলে কাজ কেমন, বেতন কত টাকা, কত ঘন্টা ডিউটি, আজকের এই ভিডিওতে সব ধরনের ইনফরমেশন থাকবে। আশা করি যারা হোটেলের ভিসায় পাসপোর্ট জমা দিছেন ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনাদের সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। বাসা থেকে বের হয়ে গেলাম, এখন বাজে 5:25 আর আমার ডিউটি শুরু হবে 5:45 থেকে। এই জন্য আমাকে সার্ভিসের গাড়ির জন্য আমার বাস স্টপে 5:30 বা 35-এর মধ্যে উপস্থিত থাকতে হয়। এটা হইতেছে গেন্নাকাফির যে পেট্রোল পাম্পের সামনে স্টপ। তো এই বাস স্টপে আমরা দাঁড়াইছি, আমি, আমার সাথে যে এক ভাইও আছে আর একটা তুর্কি। তো আমরা তিনজনে 5:45-এর যে শিফট আছে তো এটাই ডিউটি শুরু করব, এজন্য আমরা দাঁড়াইছি। এখন বাজে 5:35। তো এখন আসবে আমাদের যে গাড়িটা, ফাইনালি আমাদের গাড়িটা আসছে, তো আমরা গাড়িতে উঠলাম। গেন্নাকাফি থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। তো এই যে আমাদের এটা হলো হোটেল, সামনে যেটা দেখতেছেন বিল্ডিং, বড় বিল্ডিংটা। তো এই কনকর্ড টাওয়ারে আমি কাজ করি। তো বর্তমানে যেসব 5 স্টার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাসিনো, আপনার বড় বড় যে রিসোর্টগুলা, সবগুলা সার্ভিসের গাড়ি থাকে। 5 স্টার হোটেলের একটা দিক আমার কাছে ভালো লাগে নাই, এটা হইতেছে আপনার একদিন বা দুই দিন পর পর ক্লিন শেভ হইতে হবে, তাছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আর এখন বর্তমানে আমি আছি ড্রেসিং রুমে। ড্রেসিং রুমে আসার পরে এখন আমি আমার ড্রেসটা চেঞ্জ করব। এটা হইতেছে ওয়াশরুম। আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এটা হইতেছে আমার ইউনিফর্ম বা আমার কাজের ড্রেস যেটা আর কি। তো কালা প্যান্ট আর কালা গেঞ্জি পরে আমার ডিউটি করতে হয়। আমি মূলত বলাশিকের কাজ করি। বলাশিক বলতে আমি ক্লিনারের কাজ করি, তুর্কি ভাষায় বলে বলাশিক। আর আমার সাথে যে ভাইটা আছে, তো আমরা দুজন একসাথেই কাজ করি। আমাদের কাজ হলো হোটেল বা ক্যাসিনোর ভিতর থেকে যে প্লেট আর গ্লাস, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর যে গ্লাসগুলা থাকে, ওই গ্লাসগুলো নিয়ে আসে আমরা এখানে পানি বা এখানে যে অবশিষ্ট খাবার থাকে এগুলা ফালানোর পরে এই প্লেট বা গ্লাসগুলা এই খাঁচার ভিতর আমরা রেখে দিই। এই খাঁচাটা আমি ওই ভাইকে দেই, আর ওই ভাই ওই একটা মেশিন আছে ওটা ভিতরে দিয়ে দেয়, তারপর সব ক্লিন হয়ে বেরিয়ে যায়। তা আমাদের কাজ মূলত এটাই। 8 ঘন্টা ডিউটি আমাদের, মূলত আমরা এইভাবে কাজ করি। এভাবে সর্বোচ্চ 2 ঘন্টা থেকে 3 ঘন্টা কাজ হয়, আর বাকি সময়টাতে আর কি বসে থাকি। এটা 5 স্টার হোটেলের কাজ অনেকটা আরামের, এছাড়া আর কোনো কাজ নাই। আর 8 ঘন্টা পরে অন্য শিফটের লোক চলে আসে। আমরা হয়তো হোটেল বা রেস্টুরেন্ট দুইটা এক করে ফেলি, বা হোটেলে অনেকে আমরা থাকার হোটেল বা খাবার হোটেল বুঝি। আসলে এটা এরকম না, হোটেল বলতে 5 স্টার হোটেল বোঝায়। আর 5 স্টার হোটেলের দেখেন এই যে এরকমভাবে প্লেট বা গ্লাস আপনার চামচগুলো এভাবে বেরিয়ে যায়, আর আমরা এগুলা ধুয়ে এভাবে সাজায় রেখে দিই। আর যে ওয়েটারগুলো আছে তারা আর কি তো এই প্লেটগুলা নিয়ে খাবার পরিবেশন করে। আমাদের কাজ সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা থাকে, আর নাইট শিফটের কাজ একটু কমই থাকে। 5 স্টার হোটেল, তারপর restaurant, petrol pump, super market, এগুলাতে ডাইরেক্ট থার্ড কান্ট্রি থেকে ভিসা দিয়ে লোক আনে না। এটা মোটামুটি আরও 3 থেকে 5 বছর আগে থেকে বন্ধ হয়ে গেছে, কারণ এদের এক্সপিরিয়েন্সওয়ালা লোক দরকার। আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনাদের কনস্ট্রাকশন কাজে আসেন। তো এই ক্ষেত্রে আপনারা বিল্ডিংয়ের কাজ থেকে 1 বছর শেষ করার পরে আপনাকে একটা রেস্টুরেন্টে ভিসা লাগাতে হবে বা আপনার একটা রেস্টুরেন্টে জব করতে হবে। রেস্টুরেন্টে 1 বছর জব করার পরে তারপরে আপনি 5 স্টার হোটেলে যেতে পারবেন। তারপরেও আপনাদের দালাল ধরতে হবে, তারপরে আপনারা যেতে পারবেন আর কি। 5 স্টার হোটেলে ভিসা ডাইরেক্ট বিল্ডিংয়ের কাছ থেকে ভিসা হয় না, এটা হইতেছে আপনার রেস্টুরেন্ট বা মার্কেট থেকে তারপরে 5 স্টার হোটেলে ভিসা লাগে। তাছাড়া 5 স্টার হোটেলে ডাইরেক্ট ইনসাত বা বিল্ডিংয়ের কাছ থেকে আপনার ভিসা লাগাতে পারবেন না। হোটেলে আপনারা সব ধরনের জিনিস খেতে পারবেন, ভিতরে যা যা আছে আপনার মন চাইলে, কোল্ড ড্রিঙ্কস সব ধরনের। এটা হইতেছে আইসক্রিম, দেখেন আইসক্রিমটা অনেক সুন্দর করে স্ট্রবেরি দিয়ে সাজাইছে। আপনি যত ধরনের কোল্ড ড্রিঙ্কস বা এই যে খাবারগুলা দেখতেছেন এগুলো সব কিছু ফ্রি আপনার জন্য। 8 ঘন্টা ডিউটির ভিতরে আপনার ভিতরে যত খাবার আছে সব কিছু আপনি অ্যালকোহল থেকে শুরু করে এই যে রাইস, স্যুপ সব কিছু খেতে পারবেন। আপনার যখন খিদে লাগে আপনি নিজ দায়িত্বে গিয়ে খাবেন, আপনাকে কেউ মানা করবে না। আপনার 2 বেলা খাবার ফ্রি। আর আপনি শুধু যদি হোটেলে জব করেন শুধু এক বেলা আপনাকে রান্না করে খেতে হবে, বাদ বাকি আপনাকে রান্না করে খেতে হবে না। এই যে বড় ভাইটা নামাজ পড়তেছে, আসলে আপনারা ফ্রি টাইমে বা আজান দিলে আজানের নামাজের ওয়াক্ত হলে আপনার নামাজ পড়তে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। এই দিকটা একটু ভালো, আপনার কাজের চাপ নাই, তখন আপনি গিয়ে নামাজ পড়তে পারবেন। আর আপনারা একটা কথা মাথায় রাখবেন, থার্ড কান্ট্রি থেকে বা বাংলাদেশ পাকিস্তান থেকে এরা 5 স্টার হোটেল, ক্যাসিনো এগুলা থেকে ভিসা দিয়ে লোক আনে না, এটা অনেক আগে থেকে বন্ধ হয়ে গেছে। আর যেসব দালালেরা বলে এগুলা সব বাটপার, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। 5 স্টার হোটেল, ক্যাসিনো, তারপর আপনার petrol pump, super shop, super market, বড় বড় রেস্টুরেন্ট, আপনার রিসোর্টগুলা, এগুলো বলে বলে দালালরা আপনাদের কাছ থেকে মিথ্যা বলে তারপর পাসপোর্টগুলো জমা নেয়, তারপরে আপনাদের এন্টি ভিসা বা কৃষি ভিসা দিয়ে থাকে। যেমন আমি হোটেলে ভিসায় আমি পাসপোর্ট জমা দেওয়ার পরে আমাকে কৃষি ভিসায় নিয়ে আসছিল এই দেশে। তো আপনাদের সাথে এরকম হয়, বেশিরভাগ এন্ট্রি ভিসা দেয়। তো আপনারা সবাই সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।